হ্যাঁ, উত্তর পাড়া মুখ রসে বুদ্ধি পারে আমার দিতেন না, আমি হলাম এলাকার প্রীতি, এলাকার প্রীতি সন্তান, আমার বুদ্ধি দিতেন না।
আপনি যে কিরম
আজনাগর সুখে দুঃখে আমি তো মাসে থাকি।
হ কিরম পাশে দেন এটা তো দেখছি। আমার বউ আপনার বাসাত কাট করবার লেগে গেছিল, আর তার কোনো আপনার কাট মেরে দিছেন, তার কোনো খোঁজ খবরই নাই।
হ্যাঁ হ্যাঁ কই আজকে তো আমার মার্কা বাড়ানোর কথা এলো, হের খবর নাই, বুঝছো না? আমারই যাওয়া লাগবো আজকে। মার্কা বাইরে হ্যাঁ কই যাবে রয়েছে? হ্যাঁ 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 একটা কল দে। হ্যাঁ কই আছে এলো? হ্যাঁ একটা কল দে। হই তুই কই আছিস? হই আমার আজকে মার্কা বাইরে হইতো না, আমি সমাবেশে যাওয়া লাগতো না, মানুষের আমার বুঝছাও লাগতো না, তুই কই গেছস? আমার সারা হইতো না, না বুঝছি। হই তোর এত সময় নষ্ট করলে কাম হবো? আমি মেম্বার থেকে অনেক এমপিতে শুট নিতাছি, আমার অনেক সময় দাম আছে, অনেক একটা একটা মানুষের বুঝছাও লাগবো পাওয়া ধরিয়া। তাড়াতাড়ি আয় ওই, হই তাড়াতাড়ি আমার ভালো একটা মার্কা লো লাগবে, আমার সিংহ মার্কা লো লাগবে, আমার মার্কা দেখে যাতে মানুষ আমি দিতে যাই। বুঝছি এগুলা দিয়ে হইতো না। এবার আমি মেম্বার থেকে ডাইরেক্ট এমপিতে শুট নিতাছি না, এগুলো সব কাজ আমারই করে লাগবো। ওগুলা দেয়া ওগুলার আশা থাকলে আমার এমপিতে যাওয়া লাগবে না। শরীরটা তো আর কুলা না, এলাও আইতাছে না, ভাল লাগতেছে না। আমি কি মানুষ বুঝতে যাম না? আমার কি সময় দাম নাই? শরীরটা কুলা না তো এলাও আয় না, শরীরটা কুলা ওখানে গেছে গেছে।
বস
তোর আইতে এত লাগে? হ্যাঁ আমি মানুষের বুঝতে দাম না, আমার সময় দাম নাই।
বস বস বস, নির্বাচনে অনেক গন্ডগোল হইতাছে, এর লেগে আইনের মার্কাটা লয়ে অনেক কষ্ট হয়ে আইছি জানুন।
আমার ভোটের তো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, না আমার মার্কার তুই এত সময় লস কেলে আমি মানুষের বুঝতে দাম না?
না না, কোনো ভয় ভয় হইছে না
হ্যাঁ হয় তুই আমার কি মার্কা লইছস? মনে হয় আমার লাগে সিংহ মার্কা লইছস, আমার দেখতে দেখা সিংহ না না। আর সেইবার তুই কি মার্কা আনছিলি? কুত্তা মার্কা আনছিলি, মানুষ দেখলে রাস্তা দিয়ে গেলে কইতাছে কুত্তা আইতাছে কুত্তা আইতাছে, আর কুত্তা দেখলে আমার দিকে চাই মনে মনে হয় হেগর কমিটির লোক আমি। হয় তুই কস নাকি আমার কি মার্কা দিস ক?
বস। ওই কমিটির লোকরা অনেক ভাইবা চিন্তা আইনার চেয়ারের সাথে একটা মিলে একটা মার্কা দিছে আইনার,
ও বুঝছি, তুই সঠিক কইছস, আমার চেহারা লাগে সিংহ মিলেছে, তাহলে আমি সিংহ মার্কাটাই পাইছি না। কি মার্কা দিছে?
বান্দর মার্কা।
হয় বান্দরের লইকে আমার যা। হ্যাঁ
বস, আইনার সাথে তো বান্দরের মিল আছে।
আরে ভাড়াইছি মার্কা আনবার, তুই কি আসতে বালা মার্কা আনবি এটা তো আমি জানি।
বস, আইনা এই কথাটা বলতে পারলাম, আইনা নুন খাইছি আমি, আইনার সাথে সুস্থ করতে পারি
আচ্ছা বুঝছি, তুমি যে কিরম পাবে এটা আমি খুব ভালো করে জানি।
বস।
আরে ওহানা কুত্তা এই বান্দর মার্কাটা পাইছি, ওহানা মাঝিতে বুঝচাও লাগবো, দিতুন তো লাগবো ওহানা।
হ্যাঁ বস, অনেক মানুষের রাত বা ধরে আয়ন বুঝতে গিয়া
আরে বুঝছাই গিয়া। হ্যাঁ সমাবেশের কি খবর?
বস, তিনটা ওই সমাবেশ তিনটা করে সিঙ্গারের কাছে একটা করে পুরি দিয়েছি
হ্যাঁ এত দিলে আমার বুঝবো সারা বাংলাদেশের মানুষের খাওয়া লাগবে না, আমি তো হই রে দামগা।
বস। বস, এত কি টাইম গেল চলবো? আগে আমরা বুঝতে লই আগে খাওয়াই, পরে আমরা মাইরে পিঠা দুনিয়া যাবো।
হ্যাঁ তুই একটা সঠিক কইছস।
খাওয়া নাই উন, এত কি টাইম করবেন না বস। দাঁড়ান দাঁড়ান, ওই যে একটা লোক আছে, ওরে দিয়ে বুটটা শুরু করি।
আচ্ছা ডাক দে,
আয়ুন আইন না, আয়ুন
আসি।
না মুন না কে।
ওই ডাক দে, নিচে যান দিত না।
এ ভাই, এই এদিকে আনছে।
হ্যাঁ ভাই, কি হয়েছে? ডাকতেছেন কেন? হ্যাঁ,
আরে ভাই নেই
আরে ভাই উঠবেন ভাই, আন্য শরীরটা ভালা ভাই, ভালো আছে।
আরে কোন কি হয়েছে? আমার শরীর যদি ভালো থাকতো আমি কেন ঠাডা পড়া রোদের মধ্যে কাম করতাম? আমি তো ঘরে যা হইতেই থাকতাম।
আন্য ঘরে এই শুকার লাগে ওখানে আমি মেম্বার থেকে ডাইরেক্ট এমপিতে শুট নিতাছি।
ও ভাই বুঝছি তো, মেম্বার সময় কি কি করছেন এটা তো দেখছি, না খায় থাও লাগছে।
আরে ভাই ওখানে আন্য ঘরে বিল্ডিং বাড়ি দিয়ে দিম, চিন্তা করেন কে?
ও বিল্ডিং বাড়ি দিবেন নাকি দেশ থেকে বিদায় করবেন না লাই জানে। নির্বাচনের আপনারা আগে এগুলোই কথা কন, মিষ্টি কথা কয় গলা লাইন, তারপর আর কিছু করেন না। আপনারা এগুলো কথা কয়ে ভাবছেন আমরা গলে যাবো গা, ওখানে আর আপনারা ভোট দিব না, ওখানে উত্তর পাড়ার মুখ লেস্টে ভোট দিব।
হ্যাঁ উত্তর পাড়া বুক সে বুদ্ধি পারে আমার দিতেন না, আমি হলাম আন্য ঘরে প্রীতি এলাকার প্রীতি সন্তান, আমার বুদ্ধি দেন না। আন্য ঘরে সুখে দুঃখে আমি তো মাসে তাই।
আপনি যে কিরম হ কিরম পাশে দেন এটা তো দেখছি। আমার বউ আপনার পাশে কাট করবার লেগে গেছিল আর তার কোনো আপনার কাট মেরে দিছেন, তার কোনো খোঁজ খবরই নাই। আপনি যত কথা কন আপনার আর ভোট দিন যাবো না। অনেক কথা হয়েছে
কি রে কাম তো হইতাছে না, কি করবো?
আইনা আর প্রথম বুট মাইরে হলেও চলতো না, আইনা যে কাম করে দিছি ও তো বুট মাইরে যাবো।
প্রথম বুটটাই তোমায় হেই এই হাসা কথা চুপ মেয়ে থাক।
আরে বুট মাইর দিলে হতো না, আত ভালো তো এটা লই না।
ওখানে আমি সামান্য একটা লোকের সামনে এত পা ধরমু, তোর মাথা নষ্ট।
আইনা আইনা আবার বড় যে কাম করে দিছুন, কাট করে দিছুন, ও আগা আত ভাও ধরে লই না।
হেই চুপ থাক।
আত ভাই একটা বুটটা সাইড প্রথম বুট মারি গেলে সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ ঠিক, তোর কথা কি আমার পা ধর লাগবো?
হ্যাঁ শুরুতে বুটটা মারি গেলে চলতো না, আত ভাও ধরে নেন। পরে বউ কি করবো ওরা পরে আমরা ও হ্যাঁ আইনা আত ভাও ধরে।
পরে নতুন বউ লেখুন। ও না কি আর করবো ভাই, আমার বুটটা দে ভাই, আমার বুটটা দে ভাই।
ভাই, পাও ধরে মনগুলো মনটা যদি গলে তাহলে দিতে পারি, আর না নাই। আপনার 5 বছর পর আঙ্গুর একবার দেখা পান
ভাই
ভাই ওই মেম্বার ওই আইনার পাওয়া ধরছে।
ভাই ভাই আমি এমপি হয়ে তোর পা ধরছি, তোর মনটা একটু বলতো না ভাই, আমার দেশ ভাই। ভাই
ভাই, আমি কেমনে দিব আপনার ভোট? 5 বছর পরে আপনার একদিন দেখা মিললে তো কি ইলেকশনের সময়
ভাই বুটটা দেয়া দে, ভাই বুটটা দেয়া দে।
ভাই আমি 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 মেম্বার হয়ে তোর পা ধরছি, তোর মনটা কি একটু বলতো না ভাই, আমার বুটটা দে
কত ধরে নেন তার তো মনটা গলে তাহলে আপনার ভোট দিতে পারি। ও জান উঠেন উঠেন, অনেক হয়েছে। কি দিবেন না দেন, আমি কিছু জানি না, কিছু দেন তাহলে ভোটটা আপনারে দিব।
ভাই। রাগ করিস না, এই মানি ব্যাগটা লয়ে থাকা, আর রাতের বেলা তোর বউটা লয়ে যাস, বুঝলি?
হ্যাঁ দিয়া দিন দিয়া দিন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মানে ভোট কোনতে আপনারে দিব
আর টেয়া লয়ে যাবে
আচ্ছা
আর ভোটের কোনতে দিবেন?
দে।
আচ্ছা,
ও ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ টেয়া লয়ে দে।
অনেক কষ্টে বুটটা পাইছি, এগুলো মানুষের সামনে কোন যেত না, হাতে পায়ে ধরলাম যে এগুলো মানুষের সামনে করিস না, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ কইতাম ভাই অন সবাই সাথে লুক বাইরে রয়েছে এটা কি ভাই?
এটাই তো আই আমার সমাবেশে ই করে লাগতো না, বুট নিউ লাগতো না।
হ্যাঁ ওই পাগলার দেয় মাইন একটা দেয়া দিন অন টেয়া করতে দিবাই। হ্যাঁ
কিরে এত লোক কম করে
আইনা যে কাম করে দিছিল করে আর লোক থাকবো আর সব গেছে গা।
কে কিছে?
আর দুই তিন চার সিঙ্গারা খাওয়া লাগে ওরা বয়ে রয়েছে, আর সিঙ্গারা ভিতরে পচা আলু আছে।
আচ্ছা তাই বক্তব্য শুরু কর, এত সময় নাই আমার।
আচ্ছা বক্তব্য শুরু করতেছি।
যা কবাইন তাড়াতাড়ি করুন, রোদের মধ্যে 2 ঘন্টা ধরে বয়ে রয়েছি, তাড়াতাড়ি করুন। কি কবাইন? এই দুইটা সিঙ্গারা খাই আমরা বয়ে থাকবো, অন্য সমাবেশে গেলে তো বিরিয়ানি খাওয়াইতো। ও না কি তাড়াতাড়ি কবাইন, কি কবাইন তাড়াতাড়ি করুন, অনেক সময় নাই, অন্য সমাবেশে যাওয়া লাগবো। অনেক কি কবাইন তাড়াতাড়ি করুন, আমার সময় নাই।
উচিত কথা, উচিত কথা, উচিত কথা।
ওই বেটা বহ,
এই থামো থামো, আমার এই এক জায়গাতে হইলে না, আমার আরো দুই তিন জায়গায় প্রোগ্রাম আছে, যাওয়া লাগবো।
এবার আমার নেতাকে আপনারা ভোট দিয়ে জয় করে দিন, তাহলে আপনাদের সুখ বাড়বে।
এ মাইক দে আমাকে। এবার সবাই আমাকে ভোট দিবেন, আমি এই এলাকার সবাইকে ধনী করে দিব। আমি এই এলাকার বিদেশি সন্তান, আপনারা সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি এবার মেম্বার থেকে এমপিতে শুট দিতেছি, আপনাদের এলাকার গরিব রাখবো না, সব বাইরে ভিতরে সমান করে আলাবো, আর আপনাদের জমিন জোড়া সব আমার নামে লিখে দিবেন। এই বলে আমি আপনাদের বক্তব্য সব শেষ করছি। আর একটা ভোট না দিলে সবটিরে মারি অ্যালবাম।